আজ অনেক পরিশ্রম করব আর অনেক মাছ ধরব ছেলেটা একটা নতুন খেলনা কিনে চেয়েছে মাছ বিক্রির টাকা দিয়ে আজ তাকে একটা নতুন খেলনা কিনে দিব একি একি! আমার জালটা টেনে তুলতে পারছি না কেন একই একি জেলে যখন নদী থেকে তার জাল প্রাণ পরে টেনে তোলার চেষ্টা করছিল ঠিক সে সময় হঠাৎ করে জেলের হাতে থাকা বাকি জালে দাও তাও করে আগুন ধরে যায় আরে আরে এসব কি কাণ্ড ঘটছে আমি তো কিছুই বুঝতে পারছি না আমার আশেপাশে কোনো অপশক্তি নেই তো না না কোনো অপশক্তি নেই তবে জল পুরি ঝিনুক মালার শক্তি আছে বেশ করেছি তোর জাল পুড়িয়ে দিয়েছি আমার নদীতে কাউকে মাছ ধরতে দিব না যা চলে যা বলছি এখান থেকে না না জলপুরি তুমি এই গরিব জেলের পেটে লাথি দিও না মাছ ধরতে না পারলে যে আমি আমার পরিবার নিয়ে না খেয়ে থাকবো জালটাও পুড়িয়ে ফেললে আমি এবার মাছ ধরবো কি করে মানুষের বাচ্চা বেশি কথা বলিস তোকে না বলেছি এখান থেকে চলে যেতে চলে যাবি নাকি তোকেও জাদু দিয়ে পুড়িয়ে দিব তখন আর পরিবারের মুখও দেখতে পারবি না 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 মেরুনা, না মেরো না চলে যাচ্ছি চলে যাচ্ছি আমি এ কথা বলে জেলে সেখান থেকে চলে যায় আর ঝিনুকমালা বলে ওঠে ওই তো ওই তো নদীর পাড়ের গাছে একটা পাখির বাসা দেখা যাচ্ছে ওই বাসায় দুটো ডিমও দেখতে পাচ্ছি যাই ডিম দুটো পেরে খেয়ে নেই এই বলে চিনুকমালা মানুষের রূপ ধার করে সেই গাছের কাছে চলে যায় আর তার জাদু দিয়ে পাখির বাসা ভেঙে নিচে ফেলে দেয় ঠিক তখনই সেখানে সেই পাখি চলে আসে পাখি চুপ কর তো কানের কাছে কিচির মিচির করবি না যা যা চলে বলছি আমি এখনই ডিম দুটো বিরক্ত করছিস দাঁড়া তোদের সব পাখিদের আমি কি নাজে হাল অবস্থা করি দেখ এবার কথা বলে ঝিনুক মালা রেগে উঠে দাঁড়ায় আর তার জাদু শক্তি দিয়ে গাছের ডালে থাকা সব পাখিদের বাসা একে একে ভাঙতে থাকে

চলে তো কি বাহ কি সুন্দর দুই তিনটে লাল আপেল ঝুলে আছে দেখি কেমন খেতে ইচ্ছে করছে যাই সব আপেল পেরে নিয়ে খেয়ে ফেলি এই কথা বলে চিনুকমালা মাথা থেকে ঢিল তুলে নিয়ে আপেল গাছের দিকে ছুঁড়তে থাকে আর ঢিলের রাখাতে আপেল গাছে চোপ ফুটে উঠে আমাকে ঢিল ছোড়ো না আমার যে বড্ড লাগছে বৃদ্ধা হয়ে গেছি বেশি আঘাত সহ্য করতে পারি না এই বৃদ্ধা বয়সে গাছে দুই তিনটে আপেল আছে দয়া করে সেইগুলোকে ছিল না অন্য ফলের গাছ থেকে ফল পেড়ে খাও চুপ্পার মূর্খ গাছ তোর সাহস হয় কি করে আমাকে নিষেধ জানিস জানিস তুই আমি আমি কে হলাম জল মালা দেখ তোর দশা করি দেখ দেখ আমাকে নিষেধ করার ফল কি হলো থাকবি আপেল গাছ ভাঙা ডালপালা নিয়ে দাঁড়িয়েই থাক আমি চললাম একথা বলে ঝিনুকমালা সেখান থেকে চলে যায় আর বৃথা আপেল গাছ ব্যথায় কাতরাতে থাকে জলপুরি পরে ছিনুকমালা হাঁটতে হাঁটতে একটা ফাঁকা মাঠের কাছে চলে আসে আর সেই মাঠে কিছু ছোট ছোট ছেলে মেয়েদের খেলতে দেখতে পায় বাবা কি ছোট ছোট মানুষের বাচ্চা এই বাচ্চাগুলোকে বস করে যদি আমি আমার জল নিয়ে যেতে পারি তবে সারা জীবন আমি আমার দাস করে রেখে দিব এবার তবে ওই মানুষের বাচ্চাগুলোকে জল নিয়ে যাওয়ার ব্যবস্থা করি এই বলে ঝিনুকমালা সেই ছোট্ট বাচ্চাদের ওপর তার বশীকরম জাদু প্রয়োগ করে আর সাথে সাথে বাচ্চাগুলো অজ্ঞান হয়ে পড়ে যায় তারপর ঝিনুকমালা তার দৈব শক্তির বলে বাচ্চাগুলোকে নিয়ে অদৃশ্য হয়ে যায় অন্যদিকে কিছুক্ষণ পর বাচ্চারা ঘোড়া কোথায় সব বাচ্চাদের সাথে আমার বাচ্চাটাকেও খেলতে পাঠিয়েছিলাম কিন্তু এখন তো খুঁজেই পাচ্ছি না আমার বাচ্চাটাকে বুঝি হারিয়ে ফেললাম গো হারিয়ে ফেললাম কেদো না বৌদি কেদো আমরা সবাই আমাদের বাচ্চাদের ঠিক খুঁজে পাবো চলো চলো একটু সামনে এগিয়ে দেখি এরপর সবাই হাঁটতে হাঁটতে বনের আরো কিছু দূরে চলে যায় বাচ্চারা কোথায় তোমরা বাচ্চারা কোথায় তোমরা আর নাগরাজের গুহার সামনে এসে পৌঁছায় সবার চিৎকার চেঁচামেচিতে নাগরাজ গুহা থেকে বেরিয়ে আসে আর বলে আহ চিৎকার চেঁচামেচি করে আমার ঘুমটাই নষ্ট করে দিলি ক্ষমা করবে নাগরাজ আমাদের বাচ্চা সবার হারিয়ে গেছে তাই তাদের খুঁজতে খুঁজতে ভুলে আপনার গুহা সামনে চলে এসেছি বাচ্চাদের কোথাও খুঁজে পাচ্ছি না কোথাও না এ কথা শুনে নাগরাজের মনে বড্ড মায়া হয় আর নাগরাজ করে বলে আহারে তোমাদের বাচ্চা হারিয়ে গেছে দাঁড়াও দাঁড়াও আমার দ্রব্য আয়না দিয়ে তোমাদের বাচ্চা খুঁজতে সাহায্য করছি আমার হুকুমের দাস জাদুরায় না জাদুরায় না দেখাও এই মানুষগুলোর বাচ্চা কোথায় এখনই তাদের অবস্থান প্রকট করো আমার সামনে কে কি ভাবে এবার আমরা করব হাই তোমরা হাই হাই করো না আমি ওই জিনুকমালার কাছ থেকে তোমাদের বাচ্চা উদ্ধার করে দেব চলো চলো সবাই আমার সাথে ওই নদীর পারে চলো ওই নদীতেই অত্যাচারী জিনুকমালাকে পাওয়া যাবে নাগরাজের কথা শুনে সবাই নাগরাজের পিছু পিছু যেতে থাকে আর যখন নদীতে পৌঁছায় ঠিক তখনই নাগরাজ নদীর জলে তার বিষাক্ত বিষ ছুরে মারে। আর নদীর জলে বিষ পড়ার সাথে সাথে জল নীল হয়ে টক বক করে ফুটতে থাকে আমার আমার কষ্ট হচ্ছে তোরা তোরা নদীর জলে কি মিশিয়েছিস আমি নিঃশ্বাস নিতে পারছি না নিঃশ্বাস নিতে পারছি না শয় টান ঝিনুকমালা মানুষ দুধের পশু পাখি থেকে গাছপালার উপর অনেক অত্যাচার করেছিস আবার এই নিরীহ মানুষগুলোর বাচ্চাদের ধরে নিয়ে এসেছিস ফিরিয়ে দে ফিরিয়ে দে বলছি একজন নাগরাজ হয়ে তুই মানুষের দালালি করতে এসেছিস আমি ফিরিয়ে দিব না কি করবি তুই আমার জাদুতে তোকে আমি ভস্য করে দিব তোর জাদু প্রয়োগ করার আগেই আমার তোর মৃত্যু ঘটবে দে বলছি বাচ্চাদের ফিরিয়ে দে না না দিচ্ছি দিচ্ছি ফিরিয়ে রাজাজ আপনার জন্য আমাদের বার্তাটি খুঁজে পেলাম হ্যাঁ সবাই বলো সবাই বলো জয় নাচের জয় জয় নগরজ তোকে আমি ছাড়বো না তোর ক্ষতি আজ নয় তো কাল আমি করেই ছাড়বো তুই আমার কি ক্ষতি করবি দেখ তোর আমি সারা জীবনের জন্য কি দশা করি এই কথা বলে নাগরাজ ঝিনুকমালার উপর তার শক্তি প্রয়োগ করে আর সাথে সাথে ঝিনুকমালা একটা ইঁদুরে পরিণত হয়ে যায় ঝিনুকমালার এই পরিবর্তন দেখে সবাই হাসিতে লুটিয়ে পড়ে এ চলো সবাই চলো আমরা আমাদের নিজেদের জায়গায় ফিরে যাই